তোমার ঠিকানায় লেখা প্রতিটা চিঠি মহাশূন্যের কোথাও না কোথাও ঘুরে বেড়াচ্ছে। তুমি একটু সময় করে দেখে নিও। জরুরি কিছু লেখা আছে ওখানে, প্রয়োজনীয় কিছু আছে আমার, হতে পারে তোমারও। জানি কিছু কান্নার কারণ হয় না, কিছু চাওয়ার সমাধান হয় না, তবু সুখের ঠিকানায়ও সুখী নয় সবাই। প্রাপ্তিতে ভরা জীবনও দুর্বিষহ হয়ে ওঠে পরম আরাধ্যের দূরত্বে। একটাবার সময় করে দেখে নিও, হয়তো এবার, নয়তো পরের বার, আর নয়তো কোনো একবার।